2024 সাল শেষ হতে মাত্র 3টি মাস বাকি, কিন্তু এই 3টি মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ নাক্ষত্রিক গোচরের পরিবর্তন ঘটতে চলেছে। ৩রা অক্টোবর 2024 নবরাত্রির একেবারে প্রথম দিনেই ন্যায় এবং ফল প্রদানকারী দেবতা শনিদেবের বিশেষ নাক্ষত্রিক গোচরের পরিবর্তন ঘটবে। অর্থাৎ পূর্ব ভদ্রাপদ নক্ষত্র থেকে রাহুর নক্ষত্র তথা শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং আগামী 85 দিন এখানে অবস্থান করবে। আপনারা সবাই জানেন শনিদেব এখন কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। আগামী 15ই জানুয়ারি পর্যন্ত বক্রী থাকবে এবং তারপরেই মার্গী হবে। তাই শনিদেব ৩রা অক্টোবর দুপুর 12টা 30 মিনিটের পর থেকে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং 27শে ডিসেম্বর 2024 পর্যন্ত এখানে অবস্থান করবে। শতভিষা নক্ষত্র হল 27টি নক্ষত্রের মধ্যে 24তম নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি হল রাহু এবং কুম্ভ রাশিতে এই নক্ষত্রের অবস্থান। বর্তমানে শনি যেমন কুম্ভ রাশিতে রয়েছে, ঠিক তেমনভাবেই রাহুর এই নক্ষত্রে শনিদেব যখন অবস্থান করবে, শনিদেবের শক্তি আরো বহুগুণ বৃদ্ধি পাবে। শতভিষা নক্ষত্রের অধিপতি যেমন রাহু, কিন্তু রাহুকে পরিচালনা করে বরুণদেব। বরুণদেব হল জাস্টিস এবং ট্রুথ এর দেবতা। অন্যদিকে শতভিষা নক্ষত্র আমাদের হিলিং পাওয়ারকে অনেকটাই বৃদ্ধি করবে, আমাদের মধ্যকার লুকিয়ে থাকা সত্যকে বের করে আনতে সাহায্য করবে। শতভিষা নক্ষত্র কুম্ভ রাশিতে 6 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি পর্যন্ত অবস্থান করছে। শনিদেব এই সময় শতভিষা নক্ষত্রে প্রবেশ করে বেশ কিছু পজিটিভ রেজাল্ট দিতে পারে, যেমন মেন্টাল এবং ইমোশনাল হিলিং এই সময় করতে পারে। বেশ কিছু লুকিয়ে থাকা তত্ত্ব আপনার সামনে খুলে যেতে পারে। এই সময় কার্মিক লেসন আপনাকে দিতে পারে, অর্থাৎ আধ্যাত্মিক কাজের প্রতি আপনার আকর্ষণ বাড়াতে পারে। স্পিরিচুয়াল গ্রোথ এই সময় অনেকটাই বৃদ্ধি পেতে পারে। দীর্ঘদিন যারা জাস্টিস পাচ্ছিলেন না, অর্থাৎ ন্যায় পাচ্ছিলেন না, এই সময় কিন্তু ন্যায় পেয়ে যেতে পারেন। কিন্তু বেশ কিছু নেগেটিভ প্রভাবও এই সময় আসতে পারে। বেশ কিছু সমস্যা এই সময় আপনার মনের উপরে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। কর্মক্ষেত্রে এই সময় অনেক সময় লেগে যেতে পারে এবং সার্বিক বৃদ্ধির ক্ষেত্রে কিছুটা দেরি হতে পারে। মেডিটেশন, যোগা এগুলো যদি না করেন তাহলে আপনারা মানসিক দিক থেকে অনেকটা পিছিয়ে যেতে পারেন। আপনার মধ্যে থাকা যে নেগেটিভ এনার্জি বা অসত্য তা কিন্তু সবার সামনে বেরিয়ে আসতে পারে। তাই এই সময় আপনারা মানসিক স্বাস্থ্যের প্রতি যত খেয়াল রাখবেন ততটা আপনাদের জন্য ভালো হবে। তাই এই নক্ষত্রে শনির এই নাক্ষত্রিক গোচরের পরিবর্তনে আগামী 3টি মাস অর্থাৎ 85 দিন কি প্রভাব নিয়ে আসবে আপনার রাশির জন্য তা জানার জন্য অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আসুন আজ এই ভিডিও থেকে আমরা জেনে নেব আগামী 3টি মাস অর্থাৎ 85 দিন শনিদেবের এই নাক্ষত্রিক গোচরের পরিবর্তনে কি প্রভাব নিয়ে আসবে বৃষ রাশির জাতক কিংবা জাতিকাদের জীবনে। দ্বাদশ রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি এবং আপনার রাশির সাপেক্ষে দশম ভাবে অর্থাৎ কর্মভাবে শনিদেব রাহুর নক্ষত্রে প্রবেশ করছে। তাই রাহুর নক্ষত্রে শনিদেবের এই গোচরের পরিবর্তনে এবং আপনার কর্মভাবে এই পরিবর্তন কি প্রভাব নিয়ে আসবে আগামী 3টি মাস। প্রথমত ভাগ্যক্ষেত্রে কিছুটা নেগেটিভ প্রভাব আসবে এই গোচরের পরিবর্তনে, অর্থাৎ যে সমস্ত কাজ যত সহজে হওয়া সম্ভব সেগুলো হতে অনেকটা সময় লাগবে। এই সময় যত আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত থাকবেন ততটাই আপনার জন্য ভালো হবে। ভ্রমণ সংক্রান্ত যোগাযোগ তৈরি হবে। ভ্রমণ থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং সেই ভ্রমণকে সঠিকভাবে কাজে লাগালে অবশ্যই আপনার জীবনে শুভ পরিবর্তন আসবে। পরিবার আপনার পাশে থাকবে, বিভিন্ন সমস্যা থেকে পরিবার অবশ্যই সহযোগিতা করবে। এই সময় পরিবারের সঙ্গে সময় আপনি অবশ্যই দিন। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। অর্থনৈতিক ক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, বাজেটকে নিয়ন্ত্রণ করুন, তা না হলে আর্থিক সমস্যা দেখা দিতে পারে এই সময়। কর্মক্ষেত্রে আপনারা অবশ্যই সজাগ দৃষ্টি রাখুন। যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন সঠিক সময়ে কাজ করুন। তাছাড়া এই সময়ে আপনারা নতুন কাজের বিষয়ে প্রচেষ্টা চালালে কিছুটা বিলম্ব হতে পারে। শনিদেব নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত বক্রি থাকছে এবং তারপরেই কিন্তু মার্গী হচ্ছে। তাই নভেম্বরের পরবর্তী সময়কাল থেকে ধীরে ধীরে আপনার কর্মের উন্নতি বা নতুন কাজের সুযোগ আসবে। তাছাড়া কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এই সময় হবে। তাই সার্বিক দিক থেকে বলা যেতে পারে শনিদেবের এই নাক্ষত্রিক গোচরের পরিবর্তনে আপনাদের জীবনে কিছুটা মিশ্র ফল নিয়ে আসবে। আপনারা এই সময় ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করুন, মা লক্ষ্মীর পূজা অর্চনা করুন, সেই সাথে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে বিষ্ণু সহস্র স্তোত্র পাঠ করুন। তাছাড়া মা পার্বতীর পূজা অর্চনাতেও অত্যন্ত শুভ ফল পাবেন। শনিদেবের উদ্দেশ্যে আপনারা শনি মন্ত্র জপ করুন। ওং সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র সন্ধ্যার সময় জপ করলে অত্যন্ত শুভ ফল পাবেন। শনিদেবের কৃপায় বিভিন্ন সংকট থেকে আপনারা মুক্তি পাবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আগামী নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।